খাচ্ছে, ভাত খাচ্ছে।
খাওয়ার সময়
ঠিক আছে, ঠিক আছে।
না না, দিবি নাই, মানে ও তো মারি
চাবা চাবা গিলি খাচ্ছে।
আসলে পরিচয় করে দেবো যে লতার জন্মদিনে কে কে এসেছে। হ্যাঁ ভাই, যদি আপনার পরিচয়টা একটু দিতেন। আমি আপনারা জানেন, ও ঢাকা থেকে আমাদের ওই যে রোমেলা আবার ফোন দিচ্ছেন জ্যাকি ভাইয়ের কাছে গান করার জন্য। ওনার আসলে স্বামী নেই, হ্যাঁ, ওনার স্বামী আর একটা বিয়ে করেছে, তো আসলে বলতেছে জ্যাকি ভাই সাথে আমি কাজ করবো, তাই করছি 8:30টার দিকে ফোন দিবেন, আমার সাথে থাকবেন। আর এই পাশে আছে আমাদের সবচেয়ে লোকে কয় না যে ছোট ছাগল খায় বেশি, এই যে পেট না তৈরি
লাইট মারতে যাবে নাকি?
এই ঘুরিতে, এই যে তোমার মতন ছেঁচড়া ইতিহাসে আমি কখনো দেখিনি যে একটা মানুষের কেক কাটার জন্মদিনে এসে। ও ওমা, ও চাষি না কি দা? কে ওই যখন টিকটক করে স্বামী ভিডিও করে, ভিডিও করে না, লজ্জা করে না? আমার একটা রাগ নাই, টিকটক করে শোন সব লাগে ভিডিও হয়, আমরা ভিডিও করতে লাগলে ভিডিও করে না, ভিডিও করে না, হাই যাও কিসের জন্য? জানো না একটা অনুষ্ঠানে গেলে বা সেখানে ভিডিও হয়।
সাবাস, খুশি হয়েছি।
হ্যাঁ?
গুড।
জানো না আইসাও একটা ইউটিউবারের বাড়ি, আইসাও একটা ইউটিউবারের বাড়িতে এসে করছে ভিডিও করে না,
ক্যামেরা দাওয়াত দেওয়া যাবে না, এটা অন্যায়।
জানো না যে কামরুল যেখানে যায় সেখানে ভিডিও বন্ধ হয় না, প্রয়োজনে অটো রেকর্ড চলবে।
ওই জন্য আমার ফোন বন্ধ রাখছি ভাইয়া।
তুই কথা কইস, তুই আমার সামনে কথা
সব খ্যাঁস তো খাই, গাড়ি শক্তি বানালাই, দাঁড়া মেলা দিন ধরে পরে পাইলাম আজ।
দাঁড়া,
না, আমার যথেষ্ট ভুল হয়ে গেছে। তো যদি একটু পরিচয় পাইতাম।
খাওয়ার সময়
খাবার পরে, খাবার পরে আপনার
এই খাওয়ার পরে কিসের পরিচয়?
আপনি খান না রে ভাই।
ও
ও ওই চাচি না টিকটক করে?
চাচি দেখছেন ওটা আমার বিয়ান।
না, ও দূর। ও মানে হয়ে গেছে আর কি, মানে আপা ভালো আছেন?
আপনারও বিয়ান। আবার আপা।
ও ও বিয়ান।
বলছে বিয়ান। আলিফের বোন আপনার কি হয়?
সাথে বসে আরে একটু যদি তুলে দিতে হয় আমার মানে তুই
একটু ঠেলা দেন মাথায়, মাথায় একটু ঠেলা দেন।
ভাবি আবার দেখলি গাড়ি কিনতে তুমি বাড়ি করে আবার ফোনে বসে খাচ্ছ। বসি হ্যাঁ লতা কো আসলে গরিব মানুষ আজকে জন্মদিন।
মিন মিন করে কি বলতেছেন? এই একটু জোরে বলেন, আমরা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ ও এটি কিটা?
এটা আমার
খালাতো বোন। আইতে দেখি যাইতে দেখি দেখি সারাক্ষণ তোমায় না দেখিলে ভাল লাগে না।
জ্বালানো যাবে না।
ওরে খালা বোন কেটা?
সরেন, ওটা আমার জায়গা, ওঠেন।
আপা আমি দাওয়াত খাতে আইছি এখানে।
আপনি বের হন।
আমাকে আপনি দাওয়াত দিছেন, সেখানে হিরো আলমে আসার কথা ছিল, উনি আসে নাই।
আপনি কত
আচ্ছা
আজব আজব।
কেন, হ্যাঁ?
আজব
সবুর কর।
হ্যাঁ।
কি আছে?
এই ভিডিও বন্ধ করেন, আপনি ভিডিও করতেছেন কেন?
আচ্ছা আচ্ছা, আমি সবাই সবাই একটা কথা বলেন যে আমি পোস্টটা করেছি ওটা কি এআই ছবি?
কি কাম ছাড়া সাথে থাকবে না, ওটা রিয়েল ছবি, ঠিক আছে।
তাহলে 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 আমার দোষ কোথায়?
এই আমার জন্মদিনে কোনো হিরো আলম তো আসে না। হিরো আলম আসবে আমার জন্মদিনে, হিরো আলম তো যাবে মনে করেন রিয়ামনির জন্মদিনে।
আচ্ছা, একজনের দাওয়াত দিলে কি সে আসে? তুমি দাওয়াত দিছাও, সে আসে নাই, তা মানে
ওই যাবে ওর বউ রিয়ামনির জন্মদিনে, বোঝেন নাই?
এ আপনার জন্য আবার লেট হবে কিন্তু কেক কাটা, আপনি তাড়াতাড়ি খান।
আবার আপনার শালীর কথা ভাবেন না। খান। হ্যাঁ,
থানা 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 এটা বসো।
এই এই আসলে ভেজাল আমার জায়গায় বসে হলে
আচ্ছা মারতে থাকেন,
না,
ওই যে পানি ওই জায়গা
এটি অন্যায় করে ফেলালেন, আইসে এই জায়গা জুড়িয়ে নিলেন।
আমার পেলে তো আরে এই লোক দেখা কোনে
দুইবার দিছে আপনি দেখেন, আমি তো খাসির মাংস খাই
খান।
হাত ধোয়া।
না বলে ভাই ভালো
হ্যালো,
আরে আল্লাহ, হাত ধোয়া দিলে কি রে তুমি?
না।
আচ্ছা হাত ধুয়ে দিন, ভাইয়ের বিয়ে তো হাত ধোয়াবার পারিনি,
জন্মদিন সাথে সাথে আমার জীবন
হ্যাঁ
ওদের টাকা লিয়ে স্যার হাত ধোয়াছে,
ভাইয়া
ওই
ঘুম পাচ্ছে দিদি
লে লে লে, টাকা লিয়ে ছাড়ে দেবো, তারা গেল হাত ধোয়াছে।
এই তো খালি খাওয়া দাওয়া শেষ করে ফিরি।
এ ভাই টেকা দেন, টেকা দেন।
দেন
এই
হ্যাঁ এখনই বলেন, এখনই
আপনারা
তুমি আমার কথা শুনো, তুমি ওনার সাথে কথা করছো
বলেন,
টাকার আশায় আছেন আর আমি আছে ঘুম পাড়ার আশায়।
কে? হ্যাঁ, ও আচ্ছা, আমার করছে দেন,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
ভাই
টেকা দেন।
দেন
এনে ওই দিবি কে?
না, এই যে সন্ধ্যার পর বের হচ্ছি, আচ্ছা দেখি
আপনি দেন।
ভাই।
কালকে তাহলে একটু ফোন দিয়েন দুপুরের দিকে।
হ্যাঁ,
নাটক করে।
ওই নাটক করে না, ওই পড়াশোনা করে।
ও আচ্ছা, তাহলে মিলন আমি ফোন দিচ্ছি ভাই।
আমি একটু আগে হাটের
ওর মা বাবা ওই ঘরে রয়েছে।
না থাকে ওরা, ও মাকে আমি প্রস্তাব দিচ্ছি
পেছনে দিকে কেবল আগ ঘুরে আসলাম।
দেন
আচ্ছা আমি
খাই জোরে করে কে তুললে যাবো
বিয়ের প্রস্তাব দেন না।
হয় না, অল্প একটু হয় না,
এখন আমি। নাটক করতে
হ্যাঁ আমি হাটের পর বসেছিলাম, একটু আগে আসলাম।
খাইলেন ভাই।
কি ও কিছু বলছি?
হ্যাঁ ওইটাই ইউজ ওইটাই একটু দরকার।
হ্যাঁ গাড়িতে
ভাই ওঠেন, কাজ আছে।
কিছুই না, এটাই স্ট্যান্ড।
ভাত দে আমাকে,
এমন দিলে একটা পানি দিলে কিটা? আমি কটা ভাত লিয়ার জন্য পাতলা করতে পানি দিলে কিটা আবার ফেলেছে।
সবগুলি খাওয়া হয়ে গেছে, আপনি খাওয়া হচ্ছে না।
নাটক করছে এলে ওটা এই আপনি দেন তো, প্রত্যেকটা জায়গায়
নাটক, আমি নাটক করতে পারি না, দাওয়াত দাওয়াত খাতে দাওয়াত দিলে আজ বলে
বলো ভাই, বললা তো
ঝামেলা লাগা দেয়, পেট ভরে গেছে তাও খাওয়া বলে হচ্ছে না।
ও খাইয়ে দেয় পেট কি করছে, আর মানুষের কারো পেটে পেটটা কি করছে খাইয়ে দেয়
আরে কেমন ভ্যাস ভাবে এত কি খাবো আমি?
এ ভাই আপনি উঠেন, আপনি উঠেন,
নাকি পেট না পেটের বাচ্চা নাকি কয় মাসের চাল লাই কয়া পারিনি।
অল্প কে ভাত দিবা না তুমি?
ভাষা কথা
14 মাস হয় তুমি ভাত দিবা না
হাত ধন তো, আপনি হাত ধন,
পানি দেন, হাত ধন, জোর করে ধন, জোর করে ধন,
কত খাওয়া লাগলো, আপনি হাত ধন, মেলা খাচ্ছেন, সবগুলো খাওয়া শেষ করছেন
কেমন কথা কইছি?
ধন।
আপনি, আর
দৌড় মারতে গেলে
এখন একটু যাই
কত খাবেন?
একবারই মারি দৌড় মারতে
শালির বাড়ি গেলেন গা, বোনের বাড়িতে গেলেন
আমার ভিডিওর মধ্যে দেয়নি, আমি সকলে পরে বলছি, আমি দেইনি কেউ।
সবগুলো পরে হচ্ছেন আপনি, খায় খায় পেট করছেন কি, ওনার 150 চাউলের পোলা চলে গেছে পেটের মধ্যে।
সময় যখন খারাপ যায় তখন সব দিক দিয়ে যায়।
দেখো নে, আমি এই কটা ভাত খাই কিনা কয়টা লোক ইতি করে আজ আমি দেখবো নে।
হাত ধন, আপনি হাত ধন,
হাত দেন,
আগে আমার দাদারা
আমি হাত ধুয়ে দিচ্ছি, আপনি হাত ধন,
রমজান মাসে
টাকা
আমার টাকা লেখা
করে আসলাম,
আপনি হাত ধন, হাত ধন।
হাত ধুয়ে,
আমার দাদারা আগে কি করতে পারবি
এই জন্যই না, এই জন্য আমি লতা কোসনু কামরুল ভাই যান
আরে ভাই হাত ধন গা।
সরকারও হারা গেছে আমরাও।
আমার বাড়ির জন্য আসে, তোর ভাই তুই আন্ডান দেখতে পাবো
আপনার ওভার তেরা কথা কান কে যার ভাই তার কথা বুঝেন না।
হাত ধোয়াতে সাবান কই?
তোর পালা বাইরে এলাম, তুই তুই কথা কইনি।
ব্যবসাটা খুবই করতে
সাবান দেন।
ভাই এই জন্য আগে আগে খিলে মানে সঙ্গে খাওয়া হয়ে গেছে, নিজের ভাই এখন খায় খায় পেট ভরাচ্ছে।
ও তোমার বোনটা সারে কিনে খালি সেটি কোনো দেহাত নেই।
আমার বোন কমই খায়, আমার বোন কম খায়, ওই জন্য আমার বোনের সবের আগে খাওয়া হচ্ছে।
আমি তুমি কিছু কও না কে?
এ
আমি কই না
কি কবি, আমার বোনের সবের আগে খাওয়া হয়নি, মানুষ দেখেনি।
ওই করবেন আপনি হাত ধন ভাই। এ ভাই, এই মান সম্মানটা বাঁচান যান, অন্তত আমার মান সম্মানটা
চরকুরুলিয়া ঈশ্বর দেব।
আচ্ছা ভাত
বাঁচান
দেখে নিয়ে যাচ্ছে ভাই, যে দেখে তারা গোস্ত পুলো আনদি,
আছে না?
ভাই।
হ্যালো ভাই তুমি চলে আসো।
হাত ধন, আমি ওটা কইনি, আমার ভাই হবে।
আচ্ছা তুমি আমার করে ভাত
আপনি যান তো, আপনি যান, আপনার বোনের বাড়ি বেশ ভালো কথা, আপনি পরে খাইন যান।
একটা গোস্ত দাও।
আমার বাপের বাড়িতে টাকা আসে আমি খরচ করে আনতে কি লিখছি, আপনার বোনের থেকে আমি টাকা লিখছি। আপনার বোন যে আপনি খিলে বাদ দিচ্ছে কত, আপনার সৌভাগ্য, আপনি খেয়ে চলে যান,
ভাই বোঝার চেষ্টা করেন না কেন?
যান।
ধরো
আর এত কটা ভাতটা হলে পেট ভরে।
হাত ধন।
ভাই
এই বেশি খাই দেখে মানুষের বাড়িতে মানুষ একটা লোক কাটে দিচ্ছে
এ থন ওই কোয়েন না, লোক লোক খাইয়া ফেলাইছেন নাকি ভাই?
না, ওই মানুষের বাচ্চা
আল্লাহ রে,
কি খাইতে দিয়ে অপমান করতেছো তোমরা?
আমার তো সেই
একজন মানুষকে বাড়ি থেকে ডাইকে নিয়ে এসে, যার ঘর বাড়ি নাই,
এসব কি সিসি ক্যামেরার মতন ধরে রাখছেন আপনি?
ঘর বাড়ি নাই লোকটার এমনিতেই।
দেখো ফোন কতগুলো এই পাশে এই পাশে
ফোন কতগুলা ভাই? ভাই
এই
এরম করে
আমি তাহলে আপনাদের সকলের কাছে একটা কথা
এই আপনি ঘর বাড়ি নাই তাই লোকজন এভাবে অপমান করতেছে।
না, আমি তো এখন
না খা মানুষের বাচ্চা বেশি খায় দেখে মানুষ একটা লোকই কাটে দিচ্ছে, দেখছেন তার প্রমাণ।
না, এই লোকটা কাটেছে। আসলে আমি ছোটকালে ওই মুরগির পাও কাট, মিথ্যে কথা বলে আমার না, আমার কথাটা কবে দাও, কারণ ওই মুরগির গু খাবে, পাও খাতে সেই
এখন মিথ্যা কথা কন না, আপনার বোন আমার কাছে স্বীকার করছে না।
ভাই আল্লাহ রে, এ ভাই আপনি আসেন তো।
স্বাদ লাগে। কথা কইতে দে,
ওরে ভাই, ভাই আসেন, আপনি আসেন, আপনি দয়া করে আসেন।
পাও খাতে সেই স্বাদ লাগে। কথা কতে দেবো, পাও খাতে সেই স্বাদ লাগে।
কোন
আমি আবার ছোট কাল থেকে ওই পাও খাতাম, ওই পাও খাতে খাতে ওই পার লোক মনে করি আবার গালে ভিতর যে একটা লোক দিয়েছি, ছোটবেলায় তো হাতের আঙ্গুল গুলো জালি জালি ছিল,
হ্যাঁ এ ভাই আল্লাহ রে, এই ভাই আসে
আমার মান সম্মান শেষ করে দিল তোর ভাই, তুই নিয়ে যা।
আল্লাহ রে। এ ভাই আপনি
তোকে ভাত আবার
আমি ভালো করে আপনি হাত ধরতো,
হাত ধোয়া টাকা লেবা তো,
না না টাকা লিবান আসেন,
আমি টাকা লোন, আপনি চলে যান,
তুমি সাক্ষী।
আপনি চলে যান।
তুমি সাথে আপনি আসেন, কোন কথা ভাই রে, পানি মানি ফেলা আর কি করেন
কেউ না নিলে আমি নিব।
আপনি কি বিয়ে করতে আছেন যে আপনার হাত ধোয়া টেকা নেবে?
দেখে আপনি হাত ধন, হাত মোছেন,
হুম হুম হ্যাঁ।
না। এ ভাই, এই ভাই
হাত মোছেন, আপনি চলে যান।
আপনারা দেখলেন তো জন্মদিনে খাতে আইছিলাম, সকলে আগে বয়সে ভিডিওর মধ্যে প্রমাণ আছে, তাহলে আমি পরে বয়সে, আমি তো পরে
ভাই ভাই না, এখন পরের খাবার খাবেন
কি কথা করতে দিব।
এই আপনি ভাড়া করে নিয়ে এসে এত কান্না করতে না। আর
ভাড়া করে আনছো ফকির খাইছে দেখো এত কড়া, এখন আবার কোথা দিয়ে খেদা।
এরপরে আর একটা বাড়ি আছে তো, ওই বাড়ি, আরে এরপরে আর এক বাড়িতে যায় কাদা লাগবে নি, এখন গলা দাবায়েন না।
ও হ, আমরা তো কাটি খাই, কাটি খাই, যেটুক খাইছে কাটি সব দিছে।
আপনি আসেন। এসব লোক ছেলে মানুষ দেখলে ওঠে না, তা আমি তো ভালোই জানি।
ও
ও আরে গল্প এই জায়গা।
গল্প এনে।
আসল কথা।
আচ্ছা।
মনে।